আমি রিসেন্ট একটা চরকির ওয়েব ফিল্ম করলাম, যেটা ডিরেকশন দিয়েছে গিয়াস ভাইয়া, আমাদের টিমের ক্যাপ্টেন গিয়াস ভাইয়ের টিমের হয়েই খেলছি। এটা খুব শীঘ্রই এই ঈদেই চরকিতে যাবে। ভালো কাজ করছি এটা শুনতে তো অবশ্যই ভালো লাগে, বাট আমার কাছে একটা জিনিস মনে হয় যে ধরেন আমার কোনো মুভি রিলিজ হয়েছে, আমার কোনো ওয়েব ফিল্ম রিলিজ হয়েছে, সো ক্রিটিক্সের কাছে আমার কাছে মনে হয় যে ক্রিটিক্স আমার ভালো খারাপ দুইটাই বলুক, যেন মানে আমার খারাপটা বললেও সেটা থেকে আমি শিখতে পারি যে হ্যাঁ আচ্ছা এই জিনিসটা আমার ঠিক করতে হবে, এই জিনিসটা এইভাবে করতে হবে। সো শুধু ভালো শুনতেই ভালো লাগে এমন না, খারাপটা শুনলেও খারাপটা থেকে শিক্ষা গ্রহণ করতে ভালো লাগে। আমার হচ্ছে আর্লি যে মিডিয়াতে আসা, আমার HSC দেওয়ার আগে মিডিয়াতে আসা। সো মিডিয়াতে এসে আমি খুব ভালো অপরচুনিটি পেয়েছি, আমি এই ক্ষেত্রে নিজেকে লাকি মনে করি। কিন্তু এরপর আমি একটু ব্রেকে চলে গেছি, আপস অ্যান্ড ডাউন থাকে, সো আপস অ্যান্ড ডাউনের জন্য একটু ব্রেকে চলে গেছি। এখন আবারই কাজে ব্যাক করছি। তো ওই যে বললাম একটু ওয়েব ফিল্ম করলাম চরকির হয়ে। আমার খুব র ক্যারেক্টার প্লে করতে ভালো লাগে, লাইক যেখানে মেকআপ টেকআপ করা লাগবে না, আমি সিম্পলভাবে আসতে পারবো, এত হেয়ার টেয়ার করে, মানে মেয়েদের যে ঝামেলাটা হয় যে একদম চুল টুল সেট করেই করতে আসতে হবে, এর থেকে না আমার মনে হয় খুব র ক্যারেক্টার যেখানে মানে অভিনয়টাকে প্রায়োরিটি দেওয়া হবে, অভিনয় করতে পারবো, ওই টাইপ ক্যারেক্টারগুলো আমার ভালো লাগে। সবাই কাজ করার সুযোগ পাচ্ছে। আগে যেমন একটা জিনিস ছিল যে দেখা যায় যে কিছু ফিক্সড জুটি, এই ফিক্সড জুটি মানে নিজেই নিজের কাজ করছে, বাট এখন কিন্তু অনেক নতুনরা আসছে। সো সেই ক্ষেত্রে হচ্ছে যে অপরচুনিটি বাড়ছে, সো এটা আমাদের জন্য অবভিয়াসলি পজিটিভ। আর আপনি যেটা একটা কথা বললেন যে ছবিটার নাম জানি কি ছিল, দরদ। আচ্ছা, আনফর্চুনেটলি ওই ক্যারেক্টারটা আমার করার কথা ছিল, বাট আমার ভিসার প্রবলেমের জন্য আমি যেতে পারিনি, সো ক্যারেক্টারটাও প্লে করেছে। আমি যদি ভালো স্ক্রিপ্ট পাই, আমার ক্যারেক্টার যদি ভালো থাকে, আমি যে কারোর সাথেই ছবি করতে চাই। আর shakib khan এর সাথে আমার ছবি করার কথা ছিল, কোনো একটা কারণে ছবি করা হয় নাই। তো এরপর যদি কখনো সুযোগ হয়, আর যদি ডিরেক্টর যদি মনে করে যে আমি ওই ক্যারেক্টারের জন্য আমি ক্যাপাবল, সো অবশ্যই আমি চাই, কেন চাবো না, অবশ্যই চাই, যে কেউ চায়।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।